Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে যে আমি ব্লগটা আপলোড করছি সেটা হলো 5 ডিসেম্বরের, মানে মঙ্গলবার। তো দেখুন, দেখতে দেখতে ডিসেম্বর মাস একেবারে চলেই এসেছে। আর ভীষণ ঠান্ডা পড়েছে, তবে আজকে কিন্তু একেবারে ঝলমলে রোদ্দুর। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আমার গাছগুলো একেবারে সবুজ আরও সতেজ হয়ে উঠেছে। এই গাছটা যেটা আমি দেখাচ্ছি, এই গাছটার নাম হলো সাইট্রোনেলা। তো যেদিন আমি গাছটা কিনতে গিয়েছিলাম, দোকানের সেই ভদ্রলোক বলেছিলেন গাছটা নিয়ে যান, কারণ এই গাছটা নাকি বাড়িতে থাকলে পোকামাকড় হয় না, আর এমনকি মশাও হয় না। এখানে মাঝে মাঝে ক্যালিফোর্নিয়াতে এক দুটো মশা কিন্তু আমি দেখেছি। তো ভাবলাম চলো, এটা একটা ওষুধি গাছ, বাড়িতে নিয়ে গেলে তো ভালো, নিয়ে এসেছি। এই সাইট্রোনেলার পাতার কিন্তু খুব সুন্দর একটা রিফ্রেশিং গন্ধ আছে। সবেমাত্র রান্না বসাতে যাব, তখনই দেখি আমাদের ক্যালিফোর্নিয়ার বে এরিয়াতে এরকম একটা অ্যালার্ম এসছে মোবাইলে, আর একেবারে তুলপাড় হয়ে গেছে। কিচ্ছু বুঝতে পারছিলাম না স্টার্টিংয়ে হচ্ছেটা কি। হঠাৎ করে অ্যালার্ম এরকম বেজে ওঠা স্টার্ট হলো, এটা কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম। তো তারপরে দেখি বন্ধুদের গ্রুপ থেকে এরকম মেসেজ আসা স্টার্ট হয়ে গেল যে কি হচ্ছে, কেউ বুঝতে পারছে না। শ্রেয়ান স্কুলে আছে, স্কুলের গ্রুপ থেকে মেসেজ আসছে, তোমাদের কাছে মেসেজ এসছে নাকি, আমার কাছে এসছে, অ্যালার্ম এসছে, সবার কাছে এরকম আসা স্টার্ট হয়ে গেছে। তো আমরা একেবারে পাজেলড হয়ে গেছি। আর এই সময়টাতে দীপন ছিল না বাড়িতে। সে যখনই একটু টাইম পায় তখনই শরীর চর্চা করতে বেরিয়ে পড়ে, তো সে একটু ওয়াক করতে বেরিয়েছে। আর এই সময়টাতে আমি তো বুঝতে পারছি না এখন আমি রান্না বসাবো না দীপনকে কল করব, কি করব বুঝতে পারছি না। তো দীপনকেও কল করলাম যথারীতি। সে বলল, না, আমার মোবাইলেও এরকম একটা অ্যালার্ম এসছে, বুঝতে পারছি না, দাঁড়াও আমি বাড়ি আসছি। তো বাড়ি এসে আমরা টিভি চেক করলাম, নিউজ দেখলাম, দেখলাম যে এখানে ভূমিকম্প আর সুনামি দুটোরই একটা অ্যালার্ম বেজে উঠেছে, যে কোনো সময় ভূমিকম্প হতে পারে, সুনামি হয়েছে। তো সেটা শুনে সত্যি ভীষণ ভয় পেয়ে গেলাম। এবারে স্কুলের গ্রুপ থেকেও এরকম মেসেজ আসা স্টার্ট হলো, বাচ্চাদেরকে নিয়ে সবাই ফিল্ডে চলে গেছে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে স্কুলের গ্রুপ থেকে মেসেজ এসছে যে না, এবারে ভয়মুক্ত, এখন কিছু হওয়ার হয়তো চান্স নেই। তারপর নিউজ চ্যানেলগুলো তো দেখলাম যে না, এখন আর কিছু হবে না, যা ভয়ের সংশয় ছিল সেটা হয়ে গেছে, অনেক জায়গায় ভূমিকম্প হয়েছে, সুনামি হয়েছে, এবার আমি যেখানে আছি এই জায়গাটা আর হচ্ছে না। তো অনেকটা মানে শান্তি পেলাম। তারপরে স্কুলের প্রিন্সিপাল সবাইকে মেল করলেন যে বাচ্চারা সব সেফ আছে, কোনো টেনশনের কিছু নেই।
যদি কিছু হয় তাহলে ওনারা আমাদেরকে কন্ট্যাক্ট করে জানিয়ে দেবেন, তখন বাচ্চাদেরকে আমরা তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। তো তখন ঘড়িতে সবে 10টা বাজে। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করলাম, আর কিছু হয়নি। তো দেখুন আজকে আমার রান্নাবান্নাই চলছে। আর অনেক দিন থেকে বাড়ির থেকে বেরোচ্ছিও না, ঠান্ডা ঠান্ডাও বেশ পড়ে গেছে। আজকে আমি এটা করছি বাটি চচ্চড়ি, যার জন্য আমি কিছু সবজি টবজি একসাথে বাটির মধ্যে দিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম। আর দেখুন আমি ডাল বসিয়েছিলাম, দেখাচ্ছিলাম, সেটা হলো বিউলির ডাল। তো এই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু আমার মায়েরই একটা রেসিপি, যেটা আমার অতি প্রিয়। তবে মা কখনো মাছের মুড়ো দিয়ে করতো, আজকে আমি মাছের মুড়ো ছাড়া শুধু নিরামিষটা করছি। আর এখানে আমি ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। হ্যাঁ, তো এই ডালের সাথে কিন্তু পাঁচ ফোড়নটা খুব ভালোই যায়। অনেক অনেক ডাল আছে যেগুলোর সাথে পাঁচ ফোড়নটা যায় না, তবে এই ডালটা কিন্তু পাঁচ ফোড়ন ছাড়া হবে না। তো দেখুন সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। যখন ডালটা দিয়েছিলাম তখন কিন্তু আমি হলুদ দিইনি, অনেকে এই ডালটাতে হলুদ দেন না, তো আমি একেবারে লাস্টের ডালটা অ্যাড করেছি হলুদ। আর মৌরি, কাঁচা লঙ্কা আর আদা আমি বেটে রেখে দিয়েছিলাম, ওইটারই পেস্টটা আমি ডালের সাথে দিয়ে দিয়েছি, যেটা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অনেকক্ষণ ডালটাকে আমি জাল দিয়ে দিলাম। আর এখন নামানোর আগে আমি আমার ঘরে বানানো ঘিটাকে দিয়ে একদম সুন্দর একটা গন্ধ যখন ছড়িয়ে পড়বে সমস্ত বাড়িময়, তখনই আমি ডালটাকে নামিয়ে দেব। তো দেখুন আমার কিন্তু ডাল একেবারে রেডি হয়ে গেছে। রান্নার পর্ব তো চলছে, এখন বাটি চচ্চড়িটাও ভাবছি রেডি করে নেব আর কি। তো এই বাটি চচ্চড়িটা দেখলাম বাটিটা খুলে যে খোলা যাচ্ছে, স্টিলের বাটি তো আর এত গরম হয়ে যায় যে খুলতে একটু অসুবিধে হয়ে যায়। তো এবারে আমি কড়াইয়ে যখন কড়াইটা গরম হয়ে গেছে তখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়েছি কালো জিরে। তো কালো জিরের গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আর সবজিগুলো যেগুলো আমি বাটিতে বসিয়েছিলাম সেগুলো আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, হাতে করলেও হয়, তবে সিমটা দেখলাম আমি খুব ভালো সেদ্ধ হয়নি, তো একটু করে নিলাম। আর এখন ভালো মতন নাড়াচাড়া করে দিয়েছি। আর অলরেডি আমি যখন বাটিটা বসিয়েছিলাম সবজিগুলো দিয়ে, তখন আমি নুন তো দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এক্সট্রা নুন আর দিইনি, একদম ব্যালেন্স ছিল নুনটা। আর নামানোর আগে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মানে সুন্দর গন্ধ বেরিয়েছে, বাস এখন আমি নামিয়ে নেব। জানেন সবজির এই বাটি চচ্চড়িটা না, মানে আমি যখনই বানাই তখনই মনে হয় আর কোনো কিছু আজকে লাগবে না, এক থালা ভাত যেন নিমিষের মধ্যে উধাও হয়ে যায়। আপনারা যদি এই রেসিপিটা দেখে থাকেন আর কখনো আগে বানাননি, প্লিজ বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। তো বাটি চচ্চড়ি আমার বাটির মধ্যে বসে একেবারে রেডি হয়ে গেছে। মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, মাছেরও একটু এই সর্ষে বাটা দিয়ে একটু রান্না করে নেব আর কি। এই মাছগুলো না এখানে পাওয়া যায় কসকোতে, এই মাছগুলোর নাম হলো ট্রাউট ফিশ। তো এগুলো এত ভালো হয় খেতে আর খুব কম কাটা থাকে, তো আমি তাই জন্য খুব প্রেফার করি ট্রাউট ফিশটা। আর ট্রাউট ফিশে দেখলাম আমি অনেক গুণ আছে, ওমেগা-3 আছে, যেগুলো চুলের জন্য স্কিনের জন্য খুব ভালো। তো আমি প্রায় সময়ই কিন্তু ট্রাউট ফিশটা কিনে আনি। ট্রাউট আর সালমন শ্রেয়ান খেতে দারুণ ভালোবাসে।
অ্যাকচুয়ালি কি জানেন তো, এই দেশে তো খুব মাছের ভ্যারাইটি নেই, যেগুলো আমাদের দেশ থেকে আসে অবভিয়াসলি মাছগুলো তো খেতে খুবই ভালো লাগে, মাঝে মাঝে কিনে আনি। তবে একটা ব্যাপার কি জানেন তো, এই মাছগুলো না অনেক পুরনো থাকে, তো আমরা তো খেলেও বাচ্চাকে খাওয়াতে গেলে খুব টেনশন হয়ে যায় যে মানে এত পুরনো মাছ শ্রেয়ান খাবে। তো তাই জন্য ট্রাই করি এই দেশের মাছগুলোকেই বেশি করে খেতে, কারণ এই দেশের মাছগুলো না একটা এক্সপায়ারি ডেট থাকে, খুব লিমিটেড একটা ডেট থাকে। তো ওই ডেটের মধ্যে খেয়ে নিলে একটা টেনশন ফ্রি থাকে যে মনে হয় কিছুটা তো ফ্রেশ খাচ্ছি। তবে আরেকটা কি জানেন তো, আমার পুরনো ভিডিও যেগুলো আছে ওইগুলোর মধ্যে যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝবেন আমার কথাটা, যে এখানে অনেকগুলো স্টোর আছে। আমি দেখিয়েওছি, একটা স্টোরে গিয়েছিলাম, একদম টাটকা মাছ মানে এখানে বিক্রি হয়, অ্যাকুয়ারিয়ামে থাকে, মাছগুলো জ্যান্ত থাকে। তো আপনারা চাইলে ওই মাছগুলো কিনতে পারেন। তার মাঝে আছে মাগুর মাছ। হ্যাঁ, তো আমি কিনেও এনেছি, খুব ফ্রেশ থাকে, খেতে খুব ভালো লাগে। আমি ভীষণ মাছ পাগল মানুষ, আমি মাছ খেতে ভালোবাসি, তো ট্রাই করি আর কি যখনই বেরোই তো এই মাছ ফাছ কিনে আনা আর কি। একটু মাংস টাংস কম খেয়ে মাছ খাওয়াটাই মনে হয় বেটার। তো দেখুন, দুপুরবেলা একটু আমি এই ফল টল কাটি, এই দুপুরবেলায় একটু ফল খাওয়ার সময় বের করে আমরা খাই। শ্রেয়ান তো একেবারে ফল খেতে চায় না। যাই হোক, আজকে রান্না বান্না যাই হলো, ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা বলবেন, ঠিক আছে? তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই, সাইয়োনারা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন দেখছেন আমার এই পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।